প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার এগারো এবং বারো এর ছকের সমাধান। ছকের হেডিংয়ে দেওয়া ছিল আমার পর্যবেক্ষণ। আমি যেই পর্যবেক্ষণগুলো করেছিলাম সেগুলো এখানে লিখতে হবে। আচ্ছা, খাবার সম্পর্কে আমার যে মানে খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং তাতে কে কে অংশগ্রহণ করেন সেগুলো সম্পর্কে আমার যে পর্যবেক্ষণটা ছিল সেগুলো এখানে লিখতে হবে। চলো দেখে ফেলি আমার কি পর্যবেক্ষণ ছিল। বাজার থেকে নিয়ে আসা শাকসবজি, মাছ, মাংস, ডাল, চাল ইত্যাদি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য প্রস্তুত করা হয়। রান্নার পূর্বে হাত সাবান দিয়ে ধুয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেয় ধুয়ে নেওয়া। রান্না করার পূর্বে প্রথম শর্ত ছিল যে সাবান দিয়ে হাত ভালো মতো করে পরিষ্কার করে নিতে হবে। রান্নার প্রয়োজনীয় উপকরণ পানি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া। রান্নার যে উপকরণগুলো ছিল, যে শাকসবজি, মাছ, ডাল ছিল, আর যে ধরো চামচ, কড়াই, পাতিল যাই ছিল সেগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেওয়া। একটি পাত্রে ভাত, একটি পাত্রে মাছ, মাংস, একটি পাত্রে ডাল এবং অন্য একটি পাত্রে সবজি রান্না করা হয়। আলাদা আলাদা পাত্রে এখানে রান্না করা হয়। ভাতের জন্য একটা পাত্র, মাছ অথবা মাংসের জন্য একটা পাত্র, তারপরে যে ডাল থাকে তার জন্য একটা পাত্র, এগুলো সবগুলো আলাদা একটা পাত্রে রান্না করা হয়। অর্থাৎ বিভিন্ন আইটেম রান্নার জন্য আলাদা আলাদা পাত্র ব্যবহার করা হয়, মানে আইটেম অনুসারে তোমার যে পাত্রগুলো সেগুলো ব্যবহৃত হয়। সাধারণত মা বাসার সব সবার জন্য রান্না প্রস্তুত করেন। মাঝে মাঝে আমিও মাকে সাহায্য রান্নায় সাহায্য করি। মা সবসময় রান্না প্রস্তুত করে, মাঝে মাঝে আমি মাকে শুধু একটু সাহায্য করি। এটা ছিল রান্না কিভাবে করা হয় এবং কি অংশগ্রহণ করে সেগুলোতে আমার পর্যবেক্ষণ। এরপরে দেখবো যে পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন সেই সম্পর্কে আমার যে পর্যবেক্ষণটা সেটা। রান্নার পর সবার খাবার রান্নাঘরে সেলফের থাক মধ্যেই থাকে। আচ্ছা, রান্না করার পর সব খাবার কোথায় থাকে? সেলফের মধ্যে থাকে। সেখান থেকে ছোট ছোট বাটি, পাত্র প্রতিটি খাবার চামচ দিয়ে তুলে ছোট্ট চামচ সহ টেবিলে সবার জন্য পরিবেশন করা হয়। মূলত খাবারটা যেহেতু সেলফে থাকে সেই কারণে ছোট ছোট বাটিতে করে খাবারটাকে চামচ দিয়ে তুলে একটা ছোট একটা চামচ সহ টেবিলে রাখা হয়, যেন চামচ দিয়ে খাবারটা নিয়ে প্লেটে রাখতে পারে। এক্ষেত্রে মা ছোট বাটি বা পাত্রে খাবার তুলে দেন এবং আমি আর আমার ছোট ভাই টেবিলে এনে বাটিগুলো রাখি। মা বাটিগুলো মানে বাটিতে খাবার তুলে দেয় এবং আমি এবং আমার যে ছোট ভাই তা দুজন একসাথে মিলে টেবিলে বাটিগুলো রাখি।
আচ্ছা, খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে করেন, সেই ক্ষেত্রে আমার যে পর্যবেক্ষণটা ছিল, বাসার শুকনো খাবারগুলো পরিমাণ অনুযায়ী ছোট বড় অনেক বিভিন্ন আকারে খাদ্য সংরক্ষণের পাত্রে রাখা হয়। আমার বা আমাদের বাসায় যে শুকনো খাবারগুলো থাকে সেগুলো আমাদের ছোট বড় আকারে যে খাদ্য সংরক্ষণের যে পাত্র সেগুলো সেগুলোতে রাখা হয়। পাত্রগুলো ভালোভাবে পরিষ্কার করে ঢাকনা দিয়ে ঢেকে খাবার সংরক্ষণ করা হয়। যে পাত্রগুলোতে রাখা রাখা হয়েছিল সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে। মা খাবার সংরক্ষণের কাজগুলো করে থাকেন, সংরক্ষণের কাজগুলো করে থাকেন আমার মা। মাঝে মাঝে মধ্যে আমিও মাকে সাহায্য সহযোগিতা করি, এ কাজে সহযোগিতা করি। আচ্ছা, এই খাবার সংরক্ষণের ক্ষেত্রে আমিও মাকে মাঝে মাঝে সহযোগিতা করি। খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয়, খাবারের যে পুষ্টিমান সেটা বজায় রাখতে কি করা হয়, সেই ক্ষেত্রে আমার যে পর্যবেক্ষণগুলো ছিল, শাকসবজি কাটার আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বড় বড় টুকরো করে কেটে রান্না করা হয়। যে শাকসবজিগুলো থাকে সেগুলো আগে আগে ভালো মতো করে পরিষ্কার করে নিতে হবে ধুয়ে, এবং বড় বড় করে টুকরো করে কেটে রান্না করা হয়, যার ফলে ভিটামিনের অপচয় রোধ হয়। বড় বড় করে কাটার ফলে ভিটামিনের অপচয়টা কিছুটা কমে আসে। ভাত, মাছ, মাংস অল্প পানিতে বেশি আঁচে রান্না করা হয়। ভাত, মাছ, মাংস যেগুলো ছিল সেগুলো অল্প আঁচে বেশি পানিতে রান্না করা হয়। এতে পুষ্টিগুণ বজায় থাকে। এর ফলে কি হয়, যে পুষ্টিগুণগুলো থাকে সেগুলো বজায় থাকে। যদি বেশি আঁচে রান্না করা, অল্প পানিতে রান্না করার ফলে পুষ্টিগুণগুলো বজায় থাকে, আর বেশি আঁচে রান্না করার ফলে খাবারগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়। অতিরিক্ত মশলা বা তেল ব্যবহার করা হয় না। রান্নায় আমার মা পরিমাণে খুবই নির্দিষ্ট পরিমাণ মশলা এবং তেল ব্যবহার করেন। শাকসবজি ঠান্ডা পানিতে সিদ্ধ না করে পানি পানি গরম করে তাতে শাকসবজি ছেড়ে দেওয়া ছেড়ে দিয়ে রান্না করা হয়। শাকসবজিকে আলাদা করে সিদ্ধ না করে এটাকে গরম পানিতে ছেড়ে ছেড়ে দেওয়া হয় যেন পুষ্টি পুষ্টিমান বজায় থাকে। আচ্ছা, পরিবারের উদ্ধত খাবার কি করা হয়, মানে খাওয়ার পর অতিরিক্ত যে অতিরিক্ত যে খাবারটা থাকে সেটা কি করা হয়। পরিবারের উদ্ধত খাবার প্লাস্টিকের ঢাকনাযুক্ত বক্সে রেখে সেগুলো সুন্দর করে সাজিয়ে ফ্রিজে রাখা হয়। আর খাওয়ার পরে যত মানে অতিরিক্ত যে খাবারটা রয়ে যায় সেটা ঢাকনাওয়ালা যে বক্স, ঢাকনাযুক্ত যে বক্স সেগুলোতে রাখা হয়, সুন্দর করে ফ্রিজে সাজিয়ে রাখা হয় যেন তা পরবর্তীতে চুলায় কিংবা মাইক্রো ওভেনে গরম করে খাওয়া যায়। আচ্ছা, এটা ছিল খাবার উদ্ধত খাবারের ক্ষেত্রে পরবর্তীতে যেগুলো করা হয়। এবং এখন আমরা দেখব খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় আমি কি ভূমিকা পালন করি। খাবার যে প্রস্তুত করা হয় এবং সংরক্ষণ সংরক্ষণ করা হয় সেক্ষেত্রে আমার ভূমিকা কোনগুলো সেগুলো।
খাবার প্রস্তুত করা ও সংরক্ষণের প্রক্রিয়ায় আমি মাকে মাঝে মধ্যে সাহায্য করি, সাহায্য করে থাকি। খাবার প্রস্তুতকরণে এবং সংরক্ষণে আমি মাকে সাহায্য করে থাকি। খাবার প্রস্তুত প্রস্তুতির ক্ষেত্রে শাকসবজি, মাছ, মাংস, চাল, ডাল ইত্যাদি প্রয়োজনীয় ছোট জিনিসগুলো কেটে ধুয়ে রান্না করার জন্য প্রস্তুত করে দিই। আমার যে রান্না করে সেগুলোর ক্ষেত্রে যে শাকসবজি থাকে, মাছ থাকে, মাংস থাকে, ডাল থাকে, চাল থাকে, এগুলো ধোয়া বা কাটার প্রয়োজন হলে সেগুলো আমি করে দিই। রান্নার সময় তরকারি নাড়া এবং লবণের মশলা পরিমাণ ঠিক আছে কিনা তা দেখে দিই, চেখে দেখি। রান্নার সময় তরকারি নাড়া এবং হচ্ছে মশলা পরিমাণ ঠিক আছে কিনা সেটা চেক করে দেখি আর কি। খাবার সংরক্ষণে পাত্রগুলো পরিষ্কার পাত্র দিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিই এবং পাত্রে খাবার রাখার পর ঢাকনাগুলো লাগিয়ে দিই। খাবার খাওয়ার পরে যে উদ্যত খাবারগুলো থাকে সেই খাবারগুলোকে মুছে, মানে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে বাটিগুলোতে বাটিগুলোকে মুছে তারপরে ওই ঢাকনাযুক্ত খাবার বাটিগুলোতে খাবারগুলো রেখে সংরক্ষণ করা হয়। এটা ছিল পৃষ্ঠা নাম্বার এগারো এবং বারোর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো অথবা চাইলে আমার এখান থেকে নিয়ে কিছুটা প্যারাফ্রেজিং করে তারপরে লিখতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।